24 মাসের মধ্যে শিশুরা 2-3টা জিনিসের মধ্য থেকে তার পছন্দের জিনিসটা খুঁজে বের করতে পারে। 2 বছর বয়সে একটি শিশু 50টির মতো শব্দ শিখে ফেলে। শিশুর বেড়ে ওঠা এবং ক্রমবিকাশ। আসসালামু আলাইকুম। গত ভিডিওতে আমি শিশুর বেড়ে ওঠা এবং ক্রমবিকাশ 1 থেকে 12 মাস পর্যন্ত বলেছি। যারা গত ভিডিওটি দেখেননি তারা যদি চান তো গত ভিডিওটি দেখে নেবেন। এর আগের ভিডিওতে আমি আলোচনা করেছিলাম। আজকের ভিডিওতে আমি আলোচনা করব শিশুর বেড়ে ওঠা এবং ক্রমবিকাশ 2 থেকে 3 বছর বয়স পর্যন্ত। 24 মাসের মধ্যে শিশুরা 2-3টা জিনিসের মধ্য থেকে তার পছন্দের জিনিসটা খুঁজে বের করতে পারে। 2 বছর বয়সে একটি শিশু 50টির মতো শব্দ শিখে ফেলে। যখন সে প্রথম কথা বলতে শিখে তখন 2টি অথবা 3টি শব্দের বাক্য তৈরি করতে পারে, যেমন আরও চাই, ওঠো, চলো, বাইরে যাব, খাবো না ইত্যাদি। 24 মাসের সময় তারা দৌড়াতে পারে, বলে লাথি দিতে পারে। 3 বছর বয়সে 300 পর্যন্ত শব্দ মনে রাখতে পারে। 4 থেকে 6 বছর বয়স পর্যন্ত। এই বয়সে বিভিন্ন রঙের নাম শিখে সাধারণত গুনতে পারে এবং সময় বুঝতে পারে। 4 বছর বয়সে গিয়ে 1500 পর্যন্ত শব্দ মনে রাখতে পারে এবং 5 বছর বয়সে গিয়ে 2500 শব্দ পর্যন্ত মনে রাখতে পারে। এই শব্দগুলো দিয়েই সে কথা বলে, বাক্য তৈরি করে। এই সময়ে ছবি আঁকতে পারে। এই বয়সে আল্লাহকে চিনে, পরিবারের মর্ম বুঝে, অন্যদের সাথে খেলতে পছন্দ করে, কিছু কিছু সমস্যার সমাধান করার চেষ্টা করে। 7 থেকে 9 বছর বয়স পর্যন্ত। এই বয়স থেকে তারা কে ছেলে আর কে মেয়ে তা বুঝতে পারে। ছেলেরা ছেলেদের সাথে এবং মেয়েরা মেয়েদের সাথে খেলতে পছন্দ করে। এই বয়সে মনের মধ্যে নানা ধরনের প্রশ্নের উদয় হয়। এই বয়সে সে চার কালচার বুঝে। এই বয়সে তাদের মধ্যে মানসিক অনুভূতির জন্ম নেয়। 10 থেকে 12 বছর বয়স পর্যন্ত। এই বয়সে ছেলে মেয়েদের মধ্যে বড় ধরনের পরিবর্তন আসে। এই বয়সেই ছেলে মেয়েরা সাধারণত বালেগ হয়ে থাকে। এই বয়সে তারা মানসিক দুঃখ এবং আনন্দ অনুভব করে, ব্যক্তিগত বিষয়গুলো কিছুটা বুঝতে পারে। তারা বড়দের মতো চিন্তা করে কিন্তু কোনো সিদ্ধান্ত নিতে পারে না। এ সময় তারা নানা রকম মানসিক বিষণ্ণতায় ভুগে থাকে। শিশুদের গায়ে হাত তোলা ঠিক না। আমরা ছোটবেলায় মা বাবার হাতে অনেক মার খেয়েছি। স্কুলে তো শিক্ষকের বেতের বাড়ির কথা মনে পড়লে এখনও গা শিহরে ওঠে। যাই হোক, তারা আমাদের ভালো কথা চিন্তা করেই হয়তো গায়ে হাত তুলেছেন।
তৎকালীন সময়ে শিশুদের সংশোধন প্রক্রিয়া অমানবিক ছিল, যা শিশু মনোবিজ্ঞান বা ইসলাম কেউ সমর্থন করে না। নর্থ আমেরিকায় শিশুর গায়ে হাত তোলা দণ্ডনীয় অপরাধ, সেটা মা বাবা হোক কিংবা স্কুলের শিক্ষক শিক্ষিকাই হোক। এছাড়া কারো মুখে আঘাত করা ইসলামে সম্পূর্ণরূপে নিষেধ। 10 বছর বয়স হলে শিশুদের বিছানা আলাদা করে দিতে হবে। আমাদের দেশের কালচারে শিশুরা সাধারণত মা বাবার সাথে ঘুমায়। এখন প্রশ্ন, শিশুরা কত বছর বয়স পর্যন্ত মা বাবার সাথে ঘুমাতে পারবে? আবু দাউদের সহি হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, 10 বছর বয়স হলে শিশুদেরকে আলাদা বিছানা করে দিতে হবে, সে যেন মা বাবার সাথে না ঘুমায়।